বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের শেয়ার করতে চলেছি। সেটা কি বিষয় নিয়ে? সেটা হচ্ছে আমাদের চির প্রতীক্ষিত একটা বিষয়, যেটা হচ্ছে বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে। এবং অনেকেই চিন্তায় আছো যে আমরা নতুন স্কলারশিপ কখন কি অ্যাপ্লাই করবো, সেই বিষয় নিয়ে। তো অবশ্যই তো তোমাদের একদম ডিটেলস এই মুহূর্তে কি আপডেট রয়েছে এবং কখন থেকে তোমরা অ্যাপ্লাই শুরু করতে পারবে তার যাবতীয় তথ্য তোমাদের সামনে শেয়ার করবো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। এবং তার সঙ্গে বলে রাখবো, তোমাদের সামনে যারা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের সেমিস্টার পরীক্ষা রয়েছে, তাদের প্রত্যেক অধ্যায় ভিত্তিক নোট সাজেশন কিন্তু চ্যানেল প্লেলিস্টে করা রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নাও। কারণ এটা সম্পূর্ণ স্কুল প্রশ্ন করবে, স্কুলের আন্ডারে এই পরীক্ষাটা হবে, স্কুলে বসে এই পরীক্ষাটা হবে, সেহেতু আমরা কিন্তু সম্পূর্ণ রেডি করে তোমাদের জন্য প্লেলিস্টে রেখে দিয়েছি, সেখান থেকে শুধু তোমাদের পড়ে নিতে হবে। তো চলো আমরা আলোচনা করবো আমাদের আজকের যে ইম্পর্টেন্ট তথ্য, সেটা হচ্ছে বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে, যেটা আমরা প্রচুর ছাত্রছাত্রী পাই এবং যেখান থেকে কিন্তু আমরা একদম সুন্দরভাবে বারো হাজার টাকা আমরা অ্যাকাউন্টে পাই। তার আগে অবশ্য আমাদের আরও একটা শুভ সংবাদ আসবে, সেটা হচ্ছে আমাদের ট্যাবের টাকা, যেটা দশ হাজার টাকা, যেটা চার পাঁচ তারিখে স্বাভাবিকভাবে সামনের মাসে আসার কথা রয়েছে। তো আশা করি আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এবং ট্যাবের টাকা পাওয়ার পরবর্তী পর্যায়েই কিন্তু শুরু হবে আমাদের এই বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন পর্ব। এটা তোমাদের প্রথমেই বলে রাখি। ইতিমধ্যে বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে একটা নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশে বলা হয়েছে যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা ছিল তাদের মধ্যে যারা স্কলারশিপের টাকা এখনও কোনো কারণবশত তাদের অ্যাকাউন্টে পৌঁছায়নি, প্রত্যেকটা স্কুলের কাছে সেই অর্ডার পৌঁছেছে এবং সেখানে বলা হচ্ছে তাদের জন্য এক্সেল শিট রেডি করে তাদের সম্পূর্ণ নামের লিস্ট রেডি করে পাঠানোর জন্য, যাতে করে তারা সেই টাকাটা পায় এবং তাদের টাকাটা এই সামনের মাসের ভেতরেই কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে লাস্ট বার্ডেনটা রয়েছে, যে শেষ মুহূর্তের যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো কিন্তু সামনের মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যারা টাকা পায়নি বা বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হয়েছিল তারা কিন্তু সামনের মাসে কিন্তু টাকাটা পেয়ে যাবে, অর্থাৎ তাদের পার্টটা সম্পূর্ণরূপে ক্লোজ হবে। এবং তারপরে যারা এবছরে ক্লাস ইলেভেনে পড়ছো এবং এবছরে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে তাদের পার্ট কিন্তু শুরু হবে। স্বাভাবিকভাবে আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে পুজোর ঠিক আগ মুহূর্তে এবং ট্যাবের টাকা পাওয়ার ঠিক পরবর্তী পর্যায়ে কিন্তু তোমাদের এই আবেদনপত্র শুরু হয়ে যাবে এবং তোমরা আবেদন করবে। তবে এবার আমাদের কাছে যে খবর রয়েছে সেটাই হলো ইম্পর্টেন্ট তথ্য, সেটা হচ্ছে এবারের আবেদনপত্রে কিন্তু অনেক কিছু ভালোভাবে দেখা হবে এবং ভালোভাবে বিবেচনা করা হবে। কি বিষয়টা বলা হচ্ছে সেটা বলি। সেটা হচ্ছে আগে স্বাভাবিকভাবে আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতাম, সেই অ্যাপ্লিকেশনের হার্ড কপি আমরা স্কুলকে জমা দিতাম এবং তারপর ধীরে ধীরে প্রক্রিয়া এগোতো। এবার কিন্তু দেখা হচ্ছে যে বিভিন্ন আধার নম্বর সেখানে এন্ট্রি করার জায়গা থাকার একটা সম্ভাবনা রয়েছে, যে জায়গাগুলোতে আমরা দেখেছি মোবাইলের ট্যাবের টাকার পাওয়ার জন্য যে একের পর এক ভেরিফিকেশন চলেছে, ঠিক সেইভাবে কিন্তু ওক্ষেত্রেও সেই ভেরিফিকেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমাকে আসতে হতে পারে, যেক্ষেত্রে কিন্তু অনেক ছাত্রছাত্রী সেই সমস্যাগুলো থাকতে পারে, যে কারণে তোমাদের হাতে অনেক সময় আছে। তোমাদের সকলকে এই বিষয় নিয়ে অবগতি জানিয়ে রাখি যে তোমরা তোমাদের ডকুমেন্টগুলো অবশ্যই ঠিকঠাক রাখবে। যারা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়েছো তারাই কিন্তু এই স্কলারশিপে আবেদন করলেই কিন্তু এই টাকাটা তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে এবং এই টাকাটা কিন্তু মার হওয়ার কোনো লাইন নেই বা এই টাকাটা পাবে না এরকম কোনো ব্যাপার নেই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু এই টাকাটা পায়, এই টাকাটা পেতে কোনো বাধা নেই। শুধুমাত্র মাধ্যমিকে যাদের সিক্সটি পার্সেন্ট নম্বর আছে তারাই কিন্তু এই অ্যাকাউন্টে এই টাকাটা পাবে, ঠিক আছে। কিন্তু শর্ত একটাই, তোমাদের ডকুমেন্ট যেন ঠিকঠাক থাকে, যাদের যেন রেজিস্ট্রেশনটা তোমাদের হয়, যেন ক্লাস ইলেভেনে তোমরা ভর্তি হও, যেন তোমরা তোমাদের রেজিস্ট্রেশন কার্ডটা হাতে পাও, স্কুলের প্রোফাইলে যেন তোমার নামটা ঠিকঠাক থাকে, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন ঠিকঠাক থাকে, ব্যাংক ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া যে তথ্যগুলো সেই তথ্যগুলো যেন ঠিকঠাক থাকে, তাহলে দেখবে এই অ্যাকাউন্টে টাকা পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। অনেকের মনে প্রশ্ন ছিল যে স্যার আমরা তাহলে কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবো? দেখো একদম পরিষ্কার তথ্য তোমাদের সামনে বলছি, যেটা হচ্ছে স্বাভাবিকভাবে আমাদের চার থেকে পাঁচ তারিখের ভেতরে আমাদের ট্যাবের টাকা ঢোকার কথা আছে। আশা করি চার তারিখ পাঁচ তারিখের মধ্যে ট্যাবের টাকা ঢুকবে সরকারি নোটিশ অনুসারে, কিন্তু বাস্তবিক কাজকর্ম ভিত্তিতে আমরা মনে হচ্ছে না চার তারিখ পাঁচ তারিখ ঢুকবে, তবে যদি ঢুকে যায় সেটা গুড লাক আমি বলতে পারি। তো আমি যদি চার তারিখ পাঁচ তারিখও ধরে নিই যে চার তারিখ পাঁচ তারিখে ট্যাবের টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে, তাহলে মনে করবে সামনের সপ্তাহের মধ্যে অর্থাৎ চার তারিখ পাঁচ তারিখের পরে পনেরো তারিখের মধ্যে প্রিভিয়াস ইয়ার অর্থাৎ চব্বিশ পঁচিশে যাদের ডিউ রয়েছে তাদের টাকাটা কমপ্লিট করা হবে। এবং এই সম্পূর্ণ টাকার বাজেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ টাকার মানে দেওয়ার জন্য প্রস্তুতি কিন্তু তুঙ্গে। এবং তারপরে অর্থাৎ পনেরো তারিখের পর অর্থাৎ পনেরো তারিখের পর এই মাসের বা সামনের মাসের সেপ্টেম্বরের লাস্টের দিকে কিন্তু তোমাদের এই স্কলারশিপের আবেদনটা শুরু হবে। এবং স্বাভাবিকভাবে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সেপ্টেম্বর মাস শেষ হওয়ার পর অর্থাৎ পুজোর পরে কিন্তু এই আবেদন তোমরা করতে পারবে, সেরকমই অপশান থাকবে। মূলত তোমরা ওটাই ধরতে পারো যে পুজোর পরবর্তী পর্যায়ে এই আবেদনপত্র মোটামুটি মানে আমরা অ্যাপ্লাই করা শুরু করতে পারবো। তবে অ্যাপ্লাই করতে গেলে যে ক্রাইটেরিয়া বা যে যোগ্যতাগুলো লাগে সেই যোগ্যতাগুলো আমাদের থাকতে হবে। ফিফটি সিক্সটি পার্সেন্ট নম্বর আমাদের দরকার, তার সঙ্গে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো ঠিকঠাকভাবে আমাদের মেনটেন করতে হবে, সেই ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে রাখতে হবে। তাছাড়াও যখন ফর্ম বেরোবে বা যখন অ্যাপ্লিকেশন শুরু হবে আমরা তখন বলে দেবো যে কোন কোন ডকুমেন্টগুলো রেডি করতে হবে, কীভাবে কি রেডি করবে, সে সম্পর্কে অবশ্যই ডিটেলস জানাবো। আজকে শুধু এটুকুই জানালাম। যারা অধীর আগ্রহে বসে আছো এই বিষয়টা নিয়ে যে বিবেকানন্দ স্কলারশিপটা কী হলো, সেটা কি উড়ে গেল নাকি, তার তো কোনো খবর পাচ্ছি না, সেই খবরটা দেওয়ার জন্য এই তথ্যটুকু তোমাদের সামনে শেয়ার করা। তো আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।